সবাই কেমন আছেন কমেন্ট করবেন। আল্লাহু আকবার। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. আল্লাহু আকবার। দেখা দাও রাসূলুল্লাহ। তো একটি ইসলামী সঙ্গীত আপনাদের মাঝে এখন বলবো, সবাই একটা একটা করে লাইক দিন। আপনাদের মোবাইলের উপরে দুইটা টাচ করুন, দেখবেন একটা করে লাইক উঠবে। আশা করি সবাই একটা করে লাইক দিবেন।
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমার, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমার। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমার, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমার। একজন বলেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো, হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যালো, আপনি কেমন আছেন? কমেন্ট বক্সে জানাবেন। আলহামদুলিল্লাহ। কোথা থেকে যুক্ত হয়েছেন জানাইবেন। ওই কোটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতে ইশারায় এঁকেছো, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিকুম তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকর তোমায় আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমায় আমারে যে মুসলিম করেছো। ওই কোটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতে ইশারায় এঁকেছো, এই শ্যামল পৃথিবী চিত্রখানি তুমি নিকুম তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকরিয়া তোমায় আমারে যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়া তোমারি গান। হো হো হো, তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়া তোমারি গান। আজ নিশি রাতের ওই দূর নীলিমায়, আজ নিশি রাতের ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো। ওগো আল্লাহ, শুকরিয়া তোমায় আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকরিয়া তোমায় আমারে যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ। ভাইয়া কি বলছেন বুঝতে পারি নাই। আপনার আপনার কথা বুঝতে পারি নাই, আবার কমেন্ট করেন। আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, অত্যাচারের লৌহ কপাট ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, অত্যাচারের লৌহ কপাট ভাঙতে যাব। ভাঙবো তালা প্রয়োজনে জীবন দিব। আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব।
ভাঙবো তালা প্রয়োজনে জীবন দিব। আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, অত্যাচারের লৌহ কপাট ভাঙতে যাব। আহ একদিন কবর যাব কেউ তো যাবি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবি না, একদিন কবরে যাব কেউ তো যাবি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরে খাজিনা, মদিনা শরীফে নূরে খাজিনা, আশেক ছাড়া অন্য বুঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। উম। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায়ও না। আমি মরে যাব, আমায় তোমরা ভুইলা যায়ও না। ডাইনে বামে মাটি, শুধু মাটির বিছানা। ডাইনে বামে মাটি, আমার মাটির বিছানা। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায়ও না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। ডাইনে বামে মাটি, আমার মাটির বিছানা। ডাইনে বামে মাটি, আমার মাটির বিছানা।
ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় দিয়ে দিবে তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় দিয়ে দিবে তাহারা। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায়ও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। ডাইনে বামে মাটি শুধু মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমারি কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকে দেরাজ তুমি কোরআনে স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তা করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আমারি কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকে দেরাজ তুমি কোরআনে স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তা করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়।
এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার কবরে হাসরে, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী, তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, সে পথে চললে মিলবে রহমত।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, সে পথে চললে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেন দোয়া করবেন। আজকে এই পর্যন্ত লাইভ শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম। লাইভে অনেকে যুক্ত কিন্তু কেউ কমেন্ট করছেন না, অনেকেই কমেন্ট করছেন না। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।